নমস্কার বন্ধুরা, আমি সৌরভ আর আপনারা দেখছেন আমার চ্যানেল Sp garden. বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যে লেবু গাছটি, এই লেবু গাছে গুটি কিন্তু প্রচুর পরিমাণে ধরেছে এবং এখনও গুটি ধরছে। এখনও দেখুন গাছে কীভাবে ফুল আছে এবং কত গুটি সেট হয়েছে দেখুন। এই দেখুন এখানে এইগুলোতে পুরো গুটি সেট হয়ে প্রচুর গুটি সেট হয়েছে। তো এর মধ্যেও দু একটি গুটি পড়ে যাবে। গাছ কিন্তু তার ক্ষমতা অনুযায়ী গাছে ফল রাখবে। তো আশা করা যায় যাতে প্রচুর ফল পাওয়া যায়, তো সেটাই আমরা চেষ্টা করব। আর এখন দেখতে পাচ্ছেন আমার এই সমস্ত গাছে এখনও প্রচুর পরিমাণে ফুল আছে এবং পরাগ সংযোগ করার জন্য দেখুন মৌমাছি কীরকম এসছে। তো এই সময় বন্ধুরা যে বিশেষ পরিচর্যা করতে হবে এবং গাছের কিছু খাবার দিতে হবে, তো সেই খাবারগুলির মধ্যে কি দিতে হবে সেটাই আজকে আপনাদের সাথে আলোচনা করব। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সময় কিন্তু গাছে একটি সমস্যা দেখা দেয়, সেটি হচ্ছে ডাইব্যাক। আর এই সময় দেখুন এই গাছের যেহেতু ডরমেন্সি থেকে উঠেছে, তো এই সময় কিন্তু এই যে দেখুন ডালগুলো একটু শুকনো শুকনো হয়ে যাচ্ছে। তো এইগুলো থেকে নিস্তার পাওয়ার জন্যে কিছু টিপস আছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই যে ডালটি শুকিয়ে যাচ্ছে, এই ডালটি যদি আমি এক্ষুনি না কেটে দেই তো আমার গাছটি ভবিষ্যতে মারা যেতে পারে। এখন অনেকগুলো ডালে এরকম কন্ডিশন হয়ে আছে, তো এইগুলো কিন্তু আপনাদেরকে আগে ফলো করতে হবে। যদি আপনারা না ফলো করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের যে ডালে এটি ঘটবে সেই ডালে কিন্তু যদি ফুল থাকে ফুলও পড়ে যাবে, ফল থাকলে ফল পড়ে যাবে। তো বন্ধুরা এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। ঠিক এই জায়গা থেকে আমি কেটে দিচ্ছি, দেখুন ডালটি খুবই খারাপ কন্ডিশান, তো আমি এখান থেকেই কেটে দিই। দেখুন গাছটিতে এই সমস্যা দেখা দিয়েছে। আপনাদের যদি এরকম সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে আমি যে এই ডালটি কাটলাম এখানে কিন্তু একটু ব্লাইটক্স দিতে পারেন। আর যে সমস্ত ফাঙ্গিসাইডে কপার আছে সেই সমস্ত ফাঙ্গিসাইড আপনারা এখানে ব্যবহার করবেন। আর আরেকটা জিনিস, আপনারা যদি মার্কেটে তুঁতে পান, তুঁতে এবং চুন মিশিয়ে আপনারা কিন্তু পুরো গাছটিতে রং করে দেবেন, যেটি আমি করব, আপনাদেরকেও দেখাবো। দেখুন এই ডালটিও খারাপ হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে আমাকে এই ডালটিও কাটতে হবে।
দেখতেই পেলেন বন্ধুরা, ডালটি কেটে দিলাম। এই সমস্যা এই সময় দেখা দেয়, কারণটা হচ্ছে যেহেতু ডরমেন্সিতে ছিল গাছ, জল কম দেওয়া হয়েছিল আর হঠাৎই জলের পরিমাণ বেড়ে গেছে, সেই কারণে এই সমস্যাটি দেখা দেয়। এটা কিন্তু শিকড় থেকেও হতে পারে আর প্রকৃতির কারণেও হতে পারে, ঠিক আছে। শিকড় থেকে হলে তার কিছু পরিচর্যা আছে, সেগুলোকে করতে হবে, তো সেটা নিয়ে আলাদা ভিডিও হবে, তো আপনাদেরকে দেখাবো, ঠিক আছে বন্ধুরা। আর এই সময় কি খাবার দিতে হবে গাছে সেটি আপনাদেরকে দেখাবো, দাঁড়ান বন্ধুরা। এটাই সেই গাছের মোক্ষম খাবার, যেটা হচ্ছে সর্ষের খোল। আর এই গাছটি দেখতে পাচ্ছেন, এটি আমার ছাতকি কমলার গাছ। তো কীভাবে ফুল এসছে দেখুন। এই গাছে যদি অল্প ফল সেট হয় আমি তাতেই খুশি, কারণ এই গাছটি প্রথমবার ফুল এসছে। তো এই গাছটিতে এই মুহূর্তে আমি লিকুইড খাবার দিচ্ছি, যেহেতু ডরমেন্সিতে ছিল গাছ, তো হালকা খাবার দিচ্ছি। আর কিছুদিন পরে যে খাবারটি আমি গাছে ব্যবহার করব তার প্রস্তুতি কিন্তু এখন থেকেই আপনাদেরকেও নিতে হবে, আর আমি অলরেডি নিয়ে নিয়েছি কি খাবার গাছে ব্যবহার করব। তো চলুন বন্ধুরা, এই সময় কিন্তু গাছে যেহেতু ফুল ফল প্রচুর থাকে, তো এই সময় কিন্তু আমরা গাছের মাটি কোনোভাবেই খুঁড়ব না। গাছের মাটি কারণ খুঁড়ব না, যদি খুঁড়ি সেক্ষেত্রে গাছের ফলগুলো যেগুলো সেট হয়েছে সেগুলো কিন্তু ঝরে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু গাছের যে দেখতে পাচ্ছেন উপরে শিকড় আছে, এই শিকড়ের উপরেই আমরা কিছু খাবার প্রয়োগ করব। সেই খাবারগুলি যাতে গাছ তার পর্যাপ্ত চাহিদা মেটাতে পারে সেইভাবে আমরা খাবার ব্যবহার করব। তো আমার অলরেডি এখানে দেখতে পাচ্ছেন খাবার বানানো চলছে প্রস্তুতি। তো এর মধ্যে রাখা আছে বাড়ির যে ওয়েস্ট কম্পোস্ট সেটি রাখা আছে, আর এখানে রাখা আছে আমার সর্ষের খোল কিছু দেওয়া আছে, বাদাম খোল কিছু দেওয়া আছে, হাড় গুঁড়ো কিছু দেওয়া আছে, এবং এর সাথে এই যে দেখতে পাচ্ছেন এটা নিম পাতা, কিন্তু নিম পাতা আমি ওপরে দিয়ে দিয়েছি। এই পাতাগুলো শুকনো হয়ে গুঁড়ো হয়ে ওর সাথে মিক্সড হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন এখানে মাটি দেওয়া আছে, এই মাটি আর ওই খাবার একসাথে মিশে যাবে মাটির সাথে। তারপরে আমি আর কিছুদিন পরে এই গাছের এই দেখতে পাচ্ছেন এই গুটিগুলো আর একটু বড় সাইজ হবে, তখন আমি কিন্তু এই খাবারগুলো এই মাটির উপর দিয়ে গাছের আমি এই খাবারগুলো ব্যবহার করব। তো বন্ধুরা, আপনারাও কিন্তু এই সময় প্রস্তুতি নিয়ে নিন যে এই খাবারগুলো আপনারা গাছে কীভাবে ব্যবহার করবেন, আপনাদেরকে বলে দিলাম। এই সময় কিন্তু মাটি খোঁড়া যাবে না, মাটি খুঁড়লেই আপনাদের গাছের যে ফলগুলো সেট হয়ে আছে সেগুলো কিন্তু ঝরে যাবে। এই সময় মাটি খুঁড়বেন না। এই যে 4 ইঞ্চি যে গ্যাপ আছে এখানে ওর ওপর দিয়েই গাছের খাবারটি ব্যবহার করবেন। সেক্ষেত্রে দেখবেন যে ফলগুলো সেট হয়েছে, ফলগুলো তাড়াতাড়ি বড় হবে এবং এই ফলের যে গুণগত মান খুব ভালো হবে। তো বন্ধুরা, আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনাদের ফোনে চলে আসে। আর এই কাজটি ফের আপনাদেরকে বলছি যে ফল যখন মার্বেল দানা হবে সেই সময় আমরা কিন্তু ব্যবহার করব। আর এই সময় যে খাবারটি ব্যবহার করছি দেখতেই পেলেন যে সর্ষের খোল ভিজানো জল আপনারা কিন্তু এই সময় গাছে ব্যবহার করবেন। দেখতে পাচ্ছেন আমি এখানে সর্ষের খোল ভিজানো জল অলরেডি করে রেখেছিলাম 10-15 দিন আগে। তো আমি গাছে এখন সেইটাই ব্যবহার করছি। আর আপনারা যে কিচেন কম্পোস্ট যেটা লিকুইড যেটা, সেটা কিন্তু এই সময় গাছে ব্যবহার করতে পারেন। এটা যদি 10 দিন অন্তর, মানে এটা যদি ব্যবহার করেন ঠিক 10 দিন পরে আপনারা ওই কিচেন কম্পোস্ট যে লিকুইডটা ওইটা ব্যবহার করুন। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। আমার ভিডিওটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, মানে আমার চ্যানেলটি, আর আমার পাশে থাকবেন। ধন্যবাদ। দেখুন এখানে আমরা গাছে কীভাবে পাতা বেরিয়েছে আর ওর সাথে মুকুলও বেরোচ্ছে। তো ধন্যবাদ বন্ধুরা।